আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির ওপর নানা কায়দায় নিপীড়ন করছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ, বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, হাতুড়ে পেটা, আহত পঁয়ত্রিশ। আরও জানিয়ে দিব অটোরিকশা নিষিদ্ধ করার আগে কর্মসংস্থানের ব্যবস্থা করুন। এদিকে সারা দেশে টানা তিন দিন বৃষ্টির পূর্বাভাস। এবং সর্বশেষ জানিয়ে দিব রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমার দ্রুত চাপে পড়বে প্রত্যাশা পররাষ্ট্রমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিএনপির ওপর নানা কায়দায় নিপীড়ন করছে সরকার, বলেছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতা ধরে রাখতে বিএনপি নেতাকর্মীদের ওপর নানা কায়দায় নিপীড়ন নির্যাতন শুরু করেছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার উনিশ মে সন্ধ্যায় বিএনপি সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এ অভিযোগ করেন তিনি। এর আগে দুপুরে রাজধানী পল্টন থানার একটি মামলায় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন ফখরুল। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন শুরু করেছে। আর এ ধরনের অপকর্মের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশে বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে না পারে। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করা যেন আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে। ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ সেই কর্মসূচিরই নিরবিচ্ছিন্ন অংশ। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে মামলা প্রত্যাহারপূর্বক ইশরাক হোসেনের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ, বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, হাতুড়ি পেটা, আহত পঁয়ত্রিশ। দেশের বিভিন্ন স্থানে উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে হামলা, ভাঙচুর ও হাতুড়ি পেটার ঘটনা ঘটেছে। শরীয়তপুর সদরে প্রতিপক্ষের হামলায় এক চেয়ারম্যান প্রার্থীর তিরিশ জন সমর্থক আহত হয়েছেন। ফরিদপুরের ভাঙ্গায় এক প্রার্থীর পথসভায় হামলা হয়েছে। এ সময় গাড়ি, প্রচার মাইক ও চেয়ার ভাঙচুর করা হয়। রাজবাড়ী বালিয়াকান্দিতে নির্বাচনী সভায় যাওয়ার পথে আরেক প্রার্থীর দুই সমর্থককে হাতুড়ি পেটা করা হয়েছে। এছাড়া বিভিন্ন স্থানে ভোটের দিন সংঘাতের আশঙ্কা প্রকাশ করে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। ব্যুরো ও প্রতিনিধিদের পাঠানো খবর। শরীয়তপুর সদর উপজেলার শোলপাড়া বাজারে শনিবার সন্ধ্যায় চেয়ারম্যান প্রার্থী নুরুল আমিন কোতোয়াল ও তার সমর্থকদের ওপর হামলা হয়েছে। হামলাকারীরা দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে তাদের ধাওয়া করে। এ সময় তিন সাংবাদিক সহ অন্তত তিরিশ জন আহত হয়েছেন। চেয়ারম্যান প্রার্থীর গাড়ি ভাঙচুর করে হামলাকারীরা। প্রতিদ্বন্দ্বী প্রার্থী কামরুজ্জামান আকন্দ উজ্জ্বলের সমর্থক শৌলপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোস্তফা খান ও ইউপি সদস্য দেলোয়ার আকন, ইউপি সদস্য দুলাল মোল্লা, মামুন আকন ও ইউসুফ মুন্সি হামলা করেছে বলে অভিযোগ উঠেছে। এ ব্যাপারে নুরুল আমিন কোতোয়াল বলেন, ঘোড়া প্রতীকের সমর্থকরা স্লোগান দিয়ে অতর্কিত হামলা চালায়। এতে আমার তিরিশ সমর্থক আহত হয়েছেন। ফরিদপুরে ভাঙ্গায় পুকুরিয়ায় ব্রাহ্মণকান্দা প্রাথমিক বিদ্যালয় মাঠে শনিবার রাত নয়টায় ঘোড়া প্রতীকের প্রার্থী মোখলেসুর রহমান সুমনের পথসভায় হামলা হয়েছে। এতে তার দুই কর্মী আহত হয়েছেন। এ সময় পাঁচটি গাড়ি, চেয়ার ও মাইক ভাঙচুর করা হয়েছে। মোখলেসুর রহমান সুমন অভিযোগ করেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী সমর্থকরা সেখানে হামলা করেছে। ভাঙ্গা থানার officer in charge O C Mohammad Mamun Al Islam বলেন, আমরা একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বালিয়াকান্দির রাজবাড়ী নির্বাচনী সভায় যাওয়ার পথে শনিবার রাতে সালাম মণ্ডল ও জাহাঙ্গীর হোসেন নামে চেয়ারম্যান প্রার্থী আবুল কালাম আজাদের দুই সমর্থককে হাতুড়ি দিয়ে পেটানো হয়েছে। তারা নবাবপুর ইউনিয়নের তেকাটি গ্রামের বাসিন্দা। তাদের বালিয়াকান্দি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকরা হামলা করেছে বলে অভিযোগ করেন চিকিৎসাধীন সালাম মণ্ডল। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় গুরু শিষ্য হিসেবে পরিচিত দুই চেয়ারম্যান প্রার্থীর যুদ্ধাংদেহী মনোভাব প্রশাসনকে ভাবিয়ে তুলেছে। নির্বাচনকে কেন্দ্র করে উপজেলাটিতে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। তিনবারে উপজেলা চেয়ারম্যান গোলাম সারওয়ারের সঙ্গে এবার প্রার্থী হয়েছেন একই পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে থাকা আব্দুল হাই বাবলু। অটোরিকশা নিষিদ্ধ করার আগে কর্মসংস্থানের ব্যবস্থা করুন, গণ অধিকার পরিষদের একাংশের সদস্য সচিব ফারুক হাসান বলেছেন, সরকার চালক ও তাদের পরিবারের কথা চিন্তা না করে হুট করেই অটোরিকশা নিষিদ্ধ করেছে। এর ফলে প্রায় তিরিশ লাখ অটোরিকশা চালকের পরিবার আজ পথে বসেছে। আমরা সরকারকে বলতে চাই, অটোরিকশা নিষিদ্ধ করার আগে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। অটোরিকশা নিষিদ্ধ করার প্রতিবাদে রোববার উনিশ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh শ্রমিক অধিকার পরিষদ আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে একথা বলেন তিনি। সমাবেশে শ্রমিক নেতাদের পাশাপাশি অটোরিকশা চালকরাও অংশ নেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের এই অংশের যুগ্ম সদস্য সচিব তারেক রহমান বলেন, আপনারা এসি গাড়িতে চড়ে এসি ঠান্ডা হাওয়া খাবেন আর গরিব রিকশা চালকদের পেটে লাথি মারবেন, এটা হতে পারে না।
অটোরিকশা চলছে, চলবে। শ্রমিক ভাইয়েরা এই সিদ্ধান্ত মানে না, মানবে না। শ্রমিক অধিকার পরিষদের সদস্য সচিব মামুন সরকারের সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন গণনেতা মোহাম্মদ আতাউল্লাহ, জিয়াউর রহমান, ইমামউদ্দিন মোহাম্মদ আবদুল্লাহ, যুবনেতা আমিরুল ইসলাম, শ্রমিক নেতা রাব্বানী প্রমুখ। সারা দেশে টানা তিন দিন বৃষ্টির পূর্বাভাস, সুখবর জানালো আবহাওয়া অফিস। ব্যবসা গরমে সারা দেশে মানুষের প্রাণ যখন ওষ্ঠাগত, ঠিক তখনই সংস্থাটি জানালো যে আগামী তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা দেশজুড়ে টানা ঝড় বৃষ্টি, বজ্রপাত হতে পারে। এছাড়া রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী সহ খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। রোববার উনিশ মে সন্ধ্যা ছটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমানের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী সহ খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে যে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় একশো ছয় মিলিমিটার। রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মোংলায় আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সোমবার বিশ মে সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এদিকে আগামী মঙ্গলবার একুশ মে সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে এটি ঘনীভূত হতে পারে। রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমার দ্রুত চাপে পড়বে প্রত্যাশা পররাষ্ট্রমন্ত্রীর। Bangladesh থেকে রোহিঙ্গাদের মিয়ানমারে প্রত্যাবাসন নিয়ে গত সাত বছর ধরে বহু চেষ্টা, চরিত্র ও প্রচুর আলোচনা হলেও বাস্তবে কার্যত একজনকে প্রত্যাবাসন করা যায়নি। তার ওপর মিয়ানমারে এই মুহূর্তে অভ্যন্তরীণ সংঘাতময় পরিস্থিতির কারণে এই প্রত্যাবাসন এখনও আরও অনিশ্চিত হয়ে পড়েছে বলেই আশঙ্কা করছেন bangladesh এর বিশেষজ্ঞরা। যদিও এই সমস্যার সমাধানে আশাবাদ ব্যক্ত করছেন bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী। আন্তর্জাতিক আদালতে মিয়ানমারের বিরুদ্ধে করা মামলায় দ্রুত একটি পজিটিভ আউটকাম আসবে বলে মনে করছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এতে মিয়ানমারের ওপর চাপ তৈরি হবে বলেও তিনি মন্তব্য করেন। একই সাথে রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের দুই প্রতিবেশী দেশ ভারত এবং চীনকে যুক্ত করলে সমাধান সম্ভব বলেও তিনি মনে করেন। যদিও দেশটির অভ্যন্তরীণ সংকট বা জাতিগত সংঘাত যাতে রোহিঙ্গা প্রত্যাবাসনে আরও বাধা হয়ে দাঁড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। রোববার ঢাকায় প্রেস ক্লাবে ওভারসিজ করেসপন্ডেন্ট অব bangladesh এর এক আলোচনা অনুষ্ঠানে এসব মতামত উঠে এসেছে। bangladesh এ কর্মরত বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের সংগঠন ওকাপ অনুষ্ঠানে প্রশ্ন উঠেছে, সাত বছর পরও রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রত্যাবাসনের প্রক্রিয়া আর কতদূর? তাদের রক্ষণাবেক্ষণের জন্য আন্তর্জাতিক যে অর্থ সহায়তা পাওয়া যায় তা কমে আসা নিয়ে সরকারের উদ্যোগই বা কি? রোহিঙ্গাদের নিয়ে কাজ করা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এই সংকটকে অন্য কোনো সংকটের সাথে তুলনা করা যাবে না।